বাঙ্গি একই জিনিস, যেমন আম খাও না, ফজলি আম, ল্যাংড়া আম, দুইটা দুই নাম, একটা ফজলি একটা ল্যাংড়া, জাত আলাদা, এই আর কিছু না।
হ্যাঁ, জাত আলাদা। ধরো তুমি আর আমি, বাস।
জাত আলাদা না, জাত এক, নাম আলাদা।
আরে বোকা, তুমি নারী, তুমি আমি পুরুষ না, আর আমি পুরুষ না, তুমি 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 পুরুষ, আমি নারী না, আমি সেটা কথা বলেছি।
হ্যাঁ ওইটাই প্রথমে যেটা করছে
ভুল বুঝো কেন আমার? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালো আছি। তো আজকের ব্লগটা প্রায় দুপুর হয়ে গেছে কাছাকাছি, তো এখন শুরু করলাম।
রেখে দাও আমার বাবা।
অনেক ক্ষুধা লাগছে, তো ভাবলাম নারকেল আনছে দুইটা কালকে, একটাও খাওয়া হয় নাই। তো সে নারকেলটা নিয়ে বাইরে যাওয়া যাচ্ছে, বাইরে বসে কাটি। তো আমি বাইরে বসে কাটলে যা, এখানে বসে কাটলে একই, কারণ ওখানে টাইস এখানে টাইস, দুইটাই একই। তো ভাবলাম প্রথমে হলো আমি একটু নারকেল পানি খাই, আমার অনেক গরম এখন, ইদানিং এত পরিমাণ গরম, আল্লাহ।
ভুল জায়গায় আমি পোস্ট দিয়ে দিয়েছি, এটা আমার দোষ না,
হ্যাঁ তোমার দোষ হবে লিগে আস্তে দিয়া তো এক কোপে যে আন্দাজে কোপ দিছে, কারণ নারকেলটা খুব ছোট।
কিন্তু এই গ্লাসে হবে না,
আরেকটা তুমি একটা ই করো না, খাই আবার লাগলে দিব, সমস্যা কি, খা ই করো।
পানি বেশি। হ্যাঁ না, অনেক বড় ছিদ্র হয়ে গেছে না, বেশি পড়ে যাবে। ইয়ে নাও একটা পাপা, আপা একটা ইয়ে দেন তো, বাটি বড়।
ওখান থেকে বাটে আসেনি
আপা শুনতেছে না, একটা বাটি, বড় বাটি।
কি? আপা হলো রান্নার জন্য হলো ওই দুপুরের ই কাটতেছে, সবজি কাটতেছে। দেখি এই এক এক গ্লাসের চাইতে ই পরে এগুলো গা। এই পেলাটা দেখেন, এই পেলাটা কিন্তু খুব ইয়ের ছোট কিন্তু পেলাটা।
হ্যাঁ এই গ্লাস আটবো না।
এটা আমার দিবা, আপনি খাও।
হ্যাঁ
আল্লাহ কি যে। আচ্ছা দিয়া তোমার দিই।
এটার থেকে যে পানিটা বের হয়
মনে হইতেছে মানে এই নারকেলটা কত বছর আগে যে কাইটটা রাখছে, চুপকা হয়ে গেছে পানিটা।
না, গ্রামে এই জিনিসটা হবে না যে অনেকদিন পায়রা রাইছে সেটা এসে খাবে।
আজব তো, একটা জিনিস বিক্রি না হওয়া পর্যন্ত
গাছের থেকে পায়রাই না, গাছ দোকানের মধ্যে লাগায়, এরপরে বিক্রি হইতে যে কয়দিন লাগে, এই আর কিছু না।
তো বিক্রি হতে তো সময় লাগছে। কি মজা লাগতেছে? হুম, আপনি নারকেলের পানি এবং কি নারকেলের এটা অনেক পছন্দ করে।
হুম, খাও তুমি। তো বেশি একটা হয় নাই, অল্প একটু হয়েছে। আর পানিটা অনেক চোকা চোকা হইতেছিল, তো নাস্তাটা পেট ভরা হইলো না। মানে এটা নারকেলটা যদি আর একটু বেশি হইতো তাহলে আর আমার আর কিছু খাওয়া লাগতো না। এখন হলো পাউরুটি আছে, পাউরুটিটা একটু টাইলা আমি বললাম যে দিতে লেগে আমরা দুজনেই নাস্তা করব, কলা দিয়ে খাবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমি হলো পাউরুটি দিয়ে কলা দিয়ে খাচ্ছি। এটা হলো ইয়ের মতো বানায় খাই, এর আগে একবার দেখাইছিলাম। তখন হলো আমি চিনি দিছি, দুধ দিছি, তারপর ওটা ব্লেন্ড করছি, একদম সসের মতো বানাইয়া তারপরে খাইছি আবদি আর আমি। তো ওইটা আমার খাইতে ইচ্ছা করতেছিল, তো কলা আছে কালকে, তো ভাবলাম কলা দেখাই। কলা দিয়া এইভাবে যদি পাউরুটিটা ভাইজা খায় মানে খুব মজা লাগে। কে কে নাস্তাটা পছন্দ করেন বলবেন। এটা একদম সিম্পল একটা নাস্তা।
নিয়ে আইতাছি, আহার সময় আবার বলে আরেকটা, তাহলে তো আমার ভুল হইবই।
আমি হলো যদি ধরেন এক একসাথে যদি দুইটা কাজ বলি না, সে কোনোদিনও দুইটা কাজ একসাথে করতে পারে না। ওই একটা নিয়ে আয় করবো, আরেকটা রেখেইবো। এটা আমার বলার দোষ বলা আমার। আচ্ছা যাই হোক,
হুম, তুমি তো জানো যে আমি একসাথে দুইটা করতে পারি না, তো তুমি আমার দুইটা, আমি এই বিট লবণটা নিয়ে আমি আসতেছি, আসার পথে আমাকে বললে বাটিতে পানি নিয়ে আসো, আমি বাটিতে পানি নিয়ে আসছি, এটা রেখে এসে পড়ছি।
আমি ভুলে যাই, তোমার স্মৃতিশক্তি কম। এটা এটা তার এক আজকের কাজ না, সে রেগুলার এরকমই করে। ধরেন আমি তার দুইটা কাজ বলছি, সে এরকম করে।
আর তোমারও এটা আজকের কাজ না, তুমি একসাথে অনেকগুলা বলো, এই জন্য এরকম হয়।
হ্যাঁ জি, তা আমার কোনো প্রবলেম নাই, কারণ আনতে তোমার হইব।
আমারও প্রবলেম নাই।
তো এইখানে হলো আমার বোন হলো আম দিয়ে গেছিল এক বাটি। আমটা খুব সুন্দরভাবে আমার বোন কাইটটা একদম ই করে দিয়ে গেছে, যাতে আমি খাইতে পারি সুন্দর করে।
এই মানুষের যে এয়ার কুলার বিক্রির ইয়া বেড়ে গেছে।
আমটা হলো ফ্রিজে ছিল, ঠান্ডা ছিল, এই জন্য হলো পানি আনছে। তো পানি দিয়া হলো ধুইতেছি, যাতে আপনি একটা খাবে, আমি একটা খাবো, তুমি একটা খাবা?
হুম,
খাই দেখো, টক মিষ্টি। আচ্ছা না খেলে নাই খাবো কা, আমরা রাত্রে খাইছি না।
ওটা খাইলে দাঁত ঠিক হয়ে যাবো।
হয়েছে, আর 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 ধর না মা, আর ধর না বেশি। তুমি কোনটা খাবা? খাবা কোনটা খাবা?
আমি এতটুকু করে দিতে পারি তোমাকে, আমি কুচি কুচি করে কেটে কাসুনতে দিয়ে আমি মিক্স করে দিতে পারি।
আটা জি না, এই দেখো কুচি কুচি করে, এই যে কুচি কুচি করে কাটা।
ওরে বাবা, এমন কে এ কেটে করে দিছে?
সাবিনা ভাই কাইটা দিছে,
বুদ্ধি আছে ওর।
বুদ্ধি থাকবো না, জানেন না আমার বোনে খাইবো কেমনে, আগে কেটে উঠে দিছে। তো এই যে করে করে হলো রান্না করে আসতেছি, রান্নাঘরে হলো রান্না করবো আমি। তো এই যে চলে আসলাম দুপুরে রান্না করতে। আপারে বলছিলাম আলু কুচি আর করলা কুচি করতে, করলা ভাজি করব। এখানে আমডাল রান্না করা হইতেছে। হলুদ দিছো না? তারপর হলো রেডি করে রাখছে আমার জন্য। আর এইখানে হলো মাংসটা ভাজবো, কারণ মাংস রান্না একদমই খাইতে ইচ্ছে করে না, মানে খুবই বিরক্ত লাগে। সেই কারণে হলো ভাবলাম মাংসটা ভাজি, ম্যাশ করি।
তো এখন হলো রান্না বান্না করব, একটু কষ্ট করে আসলাম। নিজের হাতে খাবার মজাই আলাদা না গো, গরম গরম।
হুম,
আমার বোন রান্না করে খুব কষ্ট করে, ওটা অনেক মজা লাগে, কিন্তু নিজের হাতে রান্না গরম গরম খাইয়া ওটার স্বাস্থ্য বাড়ে, শরীরও ভালো থাকে। এখন নিয়মিত ওরকম ভাবে রান্না করতে পারি না। এক সপ্তাহ এখানে আসা সুস্থ ছিলাম, রান্না করছি, সবারই কিন্তু শরীর ভালো ছিল না গো।
আমি মোটা হয়ে গেছিলাম তিন কেজি।
যখনই যখনই আমি আবার মনে করেন অসুস্থ হয়ে পড়লাম, আবার মনে করেন সবাই সবার মতো হয়ে গেছে, বাবু হয়ে আগের মতোই হয়ে গেছে। এখন সবাই বলে যে বাবুর দিকে খেয়াল রাখেন। এখন একটা তাজা তাজা একটা রান্না বান্নার যে একটা ই খাবারের স্বাদ, আর ওটা শরীরে গেলে যে ওটার যে একটা উপকার, ওটা আসলে হবে না যতই আমার বোন ভালো মন্দ আমার রান্না করে দেখ না কেন। মানে এই জন্য অনেকেই অনেক মন্তব্য করেন, অনেক উল্টাপাল্টা, যে আপনারা আসলে মানে বিশেষ করে বাবুর দিকে সবারই এত নজর, মেয়ে মানুষ সব মনে করে তোমার দিকে নজর, যে তুমি কেন মোটা হচ্ছ না, কেন তুমি আদর সোহাগ পাচ্ছ না, সবাই মনে করো তোমার দিকে অনেক বেশি। যেটা আসলে যত যেটা নিয়ে আমার আসল কথা, সেটা তোমার দিকে অত নজর। এই হলো অবস্থা আপাদের। যাক, দুনিয়াতে তাও আপনারা তো আছেন খেয়াল রাখার মতন, যে কইতে তো পারেন যে বাবু ভাইয়া শুকাই গেছে, মিমাপু একটু খেয়াল রাখেন। এটাই বা কয়জনের কয়জন, ওই ভাগ্যটা হয়েছে বাবু সাহেবের, এটাই তো অনেক।
আমি হাসতেও পারতেছি না, বলছেন হাসলে মামলা খেয়ে যাবো আমি।
তোমার মামলা দিব কে? আল্লাহ, বাগার দিব ডালটা।
আমি দেখতেছি সকাল থেকে ডাল রান্না হইতেছে, কিন্তু ডাল হইতেছে না।
ডাল হইতেছে না, ডালটা আপা, এই যে তুমি কালকে বললাম না ডালটা অনেক মজা হয়েছে, এখানে শুধু আমার কেরামতি না, আপারও ছিল। আপা কি করছে জানো, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে সেদ্ধ করছে, ওই ডাল ফিনিশ করছে, আবার ঝাল ছিল।
ও ও আজকেও তো সেম থিং, ওগুলোও করছে তো।
হ্যাঁ আজকেও। হুম, বুঝছো, এই জন্য তুমি অনেক মজা পেয়েছো। কালকে ডাল খেয়ে খুব মজা পেয়েছে, বলতেছে ডাল অনেক মজা, রাব্বিও বলেছে ডালটা অনেক মজা। ডালটা তো আবার আমার হাতে একা ছিল না, আপারও ছিল। জিরা দিলাম একটু।
হুম, সমাজ কি এবার হবে ম্যাজিক, ডাইলের ম্যাজিক।
হুম
সব তো দিতে পারলা না।
হুম আজকে এইটা কম হয়ে গেছে গা, যাক যথেষ্ট
শাকটা দিয়ে তো আবার জাল দিতে হয় না, কালকে তো জাল দিছিল।
না। মাঝে মাঝে জাল দেয়, আজকে বেশি জাল পড়ছে না, বেশি জাল পড়লে দেওয়া লাগে না। ও ডালে তো ধইনা পাতাও দেওয়া হলো না।
দিয়ে দাও, ওই যে ওখানে কাটা আছে।
ঠিক আছে, কেচি কেচি। এই যে আমার হলো সহজ পদ্ধতি, এটা থাকাতে আমি অনেক কি পাইছি, শান্তি পাইছি জীবনে আগে থেকে। রান্না
এই সমস্ত জিনিস দুনিয়াতে তৈরি হয়েছে শান্তি দেওয়ার জন্যই।
হুম না, এটা আমি প্রায় আমি ছয় সাত বছর ধরে এইগুলো ইউজ করি।
কেউ ইউজ করে, কেউ ইউজ করে না।
তো এখানে দেখতে পাচ্ছেন ফুট ফুট না গো বাঙ্গি, সে হলো বাঙ্গি।
বাঙ্গি ফুট আর বাঙ্গি একই জিনিস। যেমন আম খাও না, ফজলি আম, ল্যাংড়া আম, দুইটার দুই নাম, একটা ফজলি একটা ল্যাংড়া, জাত আলাদা, এই আর কিছু না।
হ্যাঁ জাত আলাদা, ধরো তুমি আর আমি বাস।
জাত আলাদা না, জাত এক, নাম আলাদা।
আরে বোকা, তুমি নারী, তুমি আমি পুরুষ না, আর আমি পুরুষ না, তুমি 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 পুরুষ আমি নারী না, আমি সেটার কথা বলেছি।
হ্যাঁ ওইটাই প্রথমে যেটা করছে।
ভুল বুঝো কেন আমার? আল্লাহ। তো অনেক গরম দিছে, তো আমি বললাম যে কালকে শরবতটা করছে, অনেক মজা পাইছি আমি। আর আমি এটার শরবতেই খাই, এমনি তারা কেন যেন লবণ দিয়া চিনি দিয়া মিলাই খাইয়া ফেলে, আমি খেতে পারি না শরবত ছাড়া। তো এখন আমার রান্না করতেছি, তো আমার অনেক বেশি গরম দিছে। আমি এই যে এখানে হলো করলা ভাজি করবো, তেল দিয়ে দিছি। তো বললাম যে তুমি বসে বসে আমার একটা শরবত বানিয়ে দাও। তো হালকা একটু হলুদ দিয়ে দিছি। আমি হলুদ এমনিতে ইউজ করি না, ভাজির মধ্যে অনেকেরই দেখি ভাজির মধ্যে হলুদ দেয়, সুন্দর একটা কালার আসে, তো ভাবলাম আজকে দিই।
রান্না এমন একটা জিনিস, এক একজনের এক এক রকম হবে।
হুম, এক একজনের হাতের খাবার স্বাদ এক এক রকম। কি হয় না, হয় না?
হ্যাঁ হচ্ছে তো।
আমাদের ব্লেন্ডারটা হলো অটো হয়ে গেছে,
আমাদের ব্লেন্ডার মেবি এখন নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয় নাই, দাও আমি ঠিক করে দিই। এই যে করলা ভাজিটা হয়ে গেছে। পছন্দ হয়েছে না কালারটা তোমার?
খুব সুন্দর,
তোমার এই ধরনের কালার পছন্দ তা জানি আমি।
এ দেখে মনে করে যে মুখে দিয়ে ফেলাইতে মন যেতেছে।
হুম, করলা ভাজি এমনি তুমি পছন্দ করো, ভাবলাম একটু হলুদ দিয়ে দিই, কালারটা তোমার ভালো লাগবে। সুন্দর হয়েছে না?
হুম।
এখন হলো মাংস ভাজবো, লেবুর টুকরাটা দিয়ে দিই। না, নিয়ে আসো, টেবিলে রাখো।
তো আমি আসলে শরবত খাওয়াইতে চাইছিলাম মিমরে, কিন্তু আমাদের ব্লেন্ডার মেশিন নষ্ট হয়ে গেল। যদিও ব্লেন্ড হয়েছে, এখন একটু পানি মিক্সড করে হচ্ছে শরবতটা সার্ভ করবো। না
ঠান্ডা ঠান্ডা কুল কুল শরবত হচ্ছে। আবদিয়া শরবত খাবা মা? এই যে দেখা যাও।
কই কি আসছি, আল্লাহ, ওই যে আমার বুড়ি কই কোথায় আসছি, এই যে বস, এই যে শরবত বানা দিচ্ছে।
কই কোথায় আসছি?
তো মাংসগুলো হলো ভাজবো, অল্প কয়েকটা একসাথে দিয়ে দিই।
এই হচ্ছে এখানে আবদিয়া হচ্ছে খেলা করতেছে ওর আম্মুর যেটা দিয়ে তাপ দেয় সেটা দিয়ে। আর এইখানে হচ্ছে আমি শরবত বানাইছি একটা আমার বউয়ের জন্য, আমার জন্য কষ্ট করে রান্না করতেছে, আমি ওর জন্য কষ্ট করে একটা শরবত বানাই দিলাম। নাও,
Thank you.
কেমন হয়েছে খায়া বলো।
মাংস ভাজতে হলে অনেক ধৈর্য দরকার। এই যে বসে আছি, বেশিক্ষণ বসে থাকতে পারি না। আর এই মাংস ভাজতেছি প্রায় আধা ঘন্টা ধরে, মাংস ভাজা হইতেছে না মনে হইতেছে। আর এখানে হলো শরবত আমি অলরেডি খেয়ে ফেলছি, খুব মজার শরবতটা, ঠান্ডা ছিল হালকা, বেশি ঠান্ডা তো আমি খাই না, অল্প ঠান্ডা ছিল। গরমের মধ্যে বসে আছি কিন্তু অনেক শান্তি পাইছি শরবতটা খাওয়ার পরে। আমি আমার ফেসটা দেখাই।
দেখতে কাওয়াসাকি নিনজা এক্স টু আর এর মতো, বুঝছো?
হুম হুম
বাংলাদেশে যেটা আইছে সুন্দর, এটা
হুম তো পেঁয়াজ বাগানের মধ্যে এই চিকেনটা দিয়ে দিলাম। এটাই অবশ্য আমার একটু ভালো লাগে।
সুন্দর।
মাংস রান্না একদম মানে খাইতেই পারি না আমি, আমি এক টুকরো খাই না। আপু কয়েকবার পাঠাইছে, আমি আবদারে খাওয়াইছি, নাহলে তারা খাইছে। বাবু তেমন একটা খায় না, আবদাও একটু জোর করে একটু খাওয়াই দিলে খায়। শেষ রান্না বান্না। তো সিম্পল খাবার ছিল, মুরগি ভাজা, আমডাল আর হলো করলা ভাজি। এই দেখেন
বোনে ধরা কোন জায়গায় বসছো পাগলের মতন?
কি কি
তোমার কোনে
মরম মরম ইয়ের মধ্যে বইয়া ইয়ে চামিচ নিয়ে চামিচ বের করো।
যা চামিচ নিয়ে আসো, বেশি মোটা না দেখলাম।
হ্যাঁ
ডাব দিয়ে
আনছো তুমি?
এক আইচা মাঝিরি দাও, আর এক আইচা তোমরা দুজনে খাও।
খাও, তোমরা খাও আমরা খাই।
হ্যাঁ আমি অবশ্য কালকে খাইছি।
মান্নাত খাবে তুমি?
আসো মান্না আসো।
তো মিমের জন্য হলো নারকেল কাটলাম, কখন তো ঝুলা ঝুলা বসে রয়েছে।
মান্নাত আসো আসো।
বাবু হলো কাটতে দাদা নাই, দাদা কাটতে পারে না, হেটা একবার কয় না, ও সুইদা কাটতে পারে।
ও কাটতে পারে না তো, নারকেল কাটে নাই কোনো সময়। আমার কতগুলো চাকু ভাঙছে,
আর আমরা একটা সময় না মিম যে গাছে তো নারকেল পারছি, নিজে পারছি নিজে খাইছি।
চাবাড়ি ভাঙছে, চাকু ভাঙছে, দাঁড়ালা। এরপর আবার আসার সময় একটা চাকু কিনে নিয়ে আসছে।
চাপাতি চাপাতি
আমি তো জীবনে অনেক কিছু আছে করি না, কিন্তু আমি ঝাড়ু পর্যন্ত বান্ধা দিছি, আমার জীবনে কোনোদিন করি না, কিন্তু আমার কাছে মনে হয় যে অসম্ভব তো কিছু নাই চেষ্টা
ঝাড়ু দেখা জিনিস সবাই পারে, আমরা কি অত কিছু করছি না, কিন্তু আমরা জিনিস দেখলেই কইতে পাই করতে। এই ধরনের কাজ কি আর কেউ ধরে শেখায়? আর বাড়ির নারকেল বেশিরভাগ সাবিনা পার আমি করছি।
দেখি নারকেলটা দেখি।
তাড়াতাড়ি খাই।
আমার মা যে এমন আসলো হে পায়রা আঙ্গুর জীবনও দিত না, কত তোরা খাওয়া পায়রা, মানে মাঝের এত পছন্দ নারকেল বুঝছো।
মাইজা ভাই নারকেল অনেক পছন্দ করতো।
আবার আমরা ঝুলাই ঝুলাই আমরা পারতাম, মিয়া ভাই তাকায় থাকতো।
আর আর বাইরে এমনি হয়
আমার ভাই বড়রা পাই পারতেও পারতো না, খাইতেও পারতো না।
মাইজা ভাই মাইজা ভাই আইলি হয়েছে ঢাকা থেকে আইলি নারকেল তো সব পাইরে পুরা খাইয়া লাইতো।
ওই দে ওই দে ওই দে তোমাদের ও কোথায়
আব্বু না এখন
এখন খায় না তো,
না, তোমার আর তোমার আম্মুর,
আর
এখন খায় না।
তোমার আম্মুকে দাও।
আমার মধ্যে প্রসাদ
তুমি খাইবা মান্নাত? মান্নাত খাওয়া যাবো
হ্যাঁ যাইব,
না এটা কালকে খাইস না।
দাও দিয়া অর্ধেক তুমি অর্ধেক আমি।
তাই নি?
হ্যাঁ
ভাগ করে ভাগ করে দেখ দেখ আব দিয়ে দেখ, আব দিয়ে দেখ তোরে।
চামিচ ভাঙো না মরিয়ম,
না এই তো, কোনটা নিবা?
তুমি খাবে?
এই দেখি
পাপা তুমি খাবে নাকি?
আচ্ছা নাও, ও টুকিয়ে দিত আব দিয়ে।
হুম
কালকে আবদের আমি একটা দিছি লুকা, আবদের নিয়ে ঘরে যাবো, এবার খাইয়ে পরে আইছি ধরে। আমাকে দৌড় দাও মা,
এরকম
আপনি নারকেল অনেক খাইছে আমার লগে লগে।
মানে ওই যে
মজা না মা নাকে?
নারকেল পানি আর নারকেল খেলে কেন?
হুম।
তুই তো স্কুলে ছিলি, টিফিন ছুটি দেয়, তুই ঘরে গেছিলি।
আরো খাবে?
আরে।